M A ম, ওয়াই এ অন্তস্থ জ বা জে এ অন্তস্থ জ। Hi friends, welcome back to my channel M S English Learning. Hope you are all fit and fine. So friends, আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ শিখব। এর আগের দিন আমরা বাংলা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ শিখেছি, আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ শিখব। এগুলো আমাদের অনেক ক্ষেত্রেই কাজে আসে। এগুলো ভালোভাবে যদি শিখতে পারা যায় তাহলে প্রোনাউন্সিয়েশন অনেক ইজি হয়ে যায়। তাহলে আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ শিখব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সো ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ শিখব। দেখো, আমি বাংলা ব্যঞ্জন বর্ণগুলো ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখে রেখেছি। এবারে আমরা এই যে ব্যঞ্জন বর্ণগুলো এর প্রতিবর্ণ কি হবে একটা একটা করে দেখব। দেখো, প্রথমে আমরা ক থেকে শুরু করি। কে এ ক। দেখো, কে এ কেন দিলাম? দেখো, প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ ছাড়া উচ্চারিত হতে পারে না। যেমন কে ক, তাহলে কে এ ক, কে এইচ এ খ, কে এইচ এ খ, গ জি এ গ, ঘ জি এইচ এ ঘ, উঙ এন এ ঙ, চ সি এইচ এ চ, ছ সি এইচ এইচ এ ছ, বর্গীয় জ জে এ বর্গীয় জ, ঝ জে এইচ এ ঝ, ঙ এন এ ঙ, ট টি এ ট, ঠ টি এইচ এ ঠ, ড ডি এ ড, ঢ ডি এইচ এ ঢ, মধ্যাহ্ন এন এ, ত টি এ ত, থ টি এইচ এ থ, দ ডি এ দ, ধ ডি এইচ এ ধ, দন্তান্ন এন এ দন্তান্ন এন এ দন্তান্ন, প পি এ প, ফ পি এইচ এ ফ, ব বি এ ব, আবার ভি এ ও ব হয়, ঠিক আছে। বয়ের উচ্চারণ একটা বি এ হয় আবার ভি এ হয়। ভ বি এইচ এ ভ, ম এম এ ম, অন্তস্থ জ, অন্তস্থ জ ওয়াই এ হয়, আবার জে এ হয়, অন্তস্থ জ। র আর এ র, ল এল এ ল, ব, এই বটা ডাব্লু এ ব, ঠিক আছে, ডাব্লু এ এটা অন্তস্থ ব, তার জন্য ডাব্লু এ হয়। তালবস্য এস এইচ এ, তালবস্য পেটকেটা বন্ধনের স এস এইচ এ, দন্তাস্য এস এ, হ এইচ এ হ, ডাবেন্দ্র আর এইচ এ, ডাবেন্দ্র, ঢাবেন্দ্র আর এইচ এইচ এ, ঢাবেন্দ্র, অন্তস্থ ওয়াই এ অন্তস্থ, খণ্ডক্ত টি এ, অনুস্বর এন এ, বিশের ঘর এইচ এ, চন্দ্রবিন্দু এন এ। এই হলো ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ। দেখো আমি আরো একবার বলে দিই, তাহলে একদম সুবিধা হবে। কে এ ক, কে এইচ এ খ, জি এ গ, জি এইচ এ ঘ, এন এ উঙ, সি এইচ এ চ, সি ডবল এইচ এ ছ, জে এ বর্গীয় জ, জে এইচ এ ঝ, এন এ উঙ, টি এ ট, টি এইচ এ ঠ, ডি এ ড, ডি এইচ এ ঢ, এন এ মধ্যাহ্ন, টি এ ত, টি এইচ এ থ, ডি এ ড, ডি এইচ এ ধ, এন এ দন্তান্ন, পি এ প, পি এইচ এ ফ, বি এ ব, ভি এ ব, বি এইচ এ ভ, এম এ ম, ওয়াই এ অন্তস্থ জ বা জে এ অন্তস্থ জ, আর এ র, এল এ ল, ডাব্লিউ এ ওয়া, এস এইচ এ তালবস্যা, পেটকেরা মনুষ্য এস এইচ এ দন্তাস্য এস এ, হ এইচ এ, Rabindra R H A, Rabindra R double H A, Rabindra, Y A অন্তস্থ, টি এ খণ্ডক্ত, এন এ অনুস্বর, এইচ এ বিষয়ঘর, এন এ চন্দ্রবিন্দু। সো ফ্রেন্ডস, আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ শিখলাম। এগুলো তোমরা প্র্যাকটিস করবে, এগুলো দেখবে একদম সহজ হয়ে যাচ্ছে প্রোনাউন্সিয়েশন। যে কোনো প্রোনাউন্সিয়েশন তোমরা খুব সহজে করে ফেলতে পারবে যদি এটা ভালোভাবে বুঝে নাও। তাহলে ভালো থাকবে, সুস্থ হবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।